প্রিয় দর্শক ইজি অনলাইন টিভি চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই প্রিয় দর্শক এই ভিডিওতে প্রিমা নাম সম্পর্কে জানব প্রিমা এই ভিডিওতে জানব প্রিমা নামের অর্থ কী প্রিমা নামটি কোন ধর্মের শিশুর নাম প্রিমা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং প্রিমা নামের সঠিক ইংরেজি বানান তো চলুন ভিডিওটি শুরু করা যাক প্রিয় দর্শক আপনারা বিভিন্ন অক্ষর ভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিংক দেওয়া রয়েছে আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষর ভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন প্রথমেই জানব প্রিমা নামটির সঠিক ইংরেজি বানান কী প্রিমা নামের সঠিক ইংরেজি বানান পিআর আই এম এ প্রিমা এখন আমরা জানব প্রিমা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে প্রিমা নামটি ল্যাটিন ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে এবার জানব প্রিমা নামটি কোন ধর্মের শিশুর নাম প্রিমা নামটি বিশেষ করে খ্রিস্টান ধর্মের মেয়ে শিশুর নাম এটি অনেক সুন্দর একটি নাম এখন আমরা জানব প্রিমা নামের অর্থ কি। প্রিমা নামের অর্থ প্রথম প্রথম সন্তান প্রিমা এলিজাবেথ প্রিমা ইসাবেল প্রিমা সালমি প্রিমা মারিয়া প্রিমা রানিয়া এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ধন্যবাদ